করতে পারে, মুসলমান কোনোদিন সেই কাজ করতে পারে না। এটাই হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির এই শেষ সবক, শেষ যে পাঠ, এই পাঠের মূল কথা। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি যে আল ওয়াজনু হাক্কুন, কিয়ামতের দিন মানুষের আমল যে পরিমাপ হবে, এই অকাট্য বিশ্বাসের উপর অন্য কোন যুক্তি, কোন প্রমাণ তিনি আনতে যান নাই। তিনি দুটো প্রমাণ এনেছেন। এক নম্বর প্রমাণ আল্লাহর কোরআনের আয়াত, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। সূরাতুল হজ্জের আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে আমি মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আমি ইনসাফের মিজান সাব্যস্ত করব, ইনসাফের মিজান আমি স্থাপন করব। মিজান অর্থ আগে এক সময় করা হতো দাঁড়িপাল্লা, কিন্তু আসলে মিজান শব্দের অর্থ দাঁড়িপাল্লা নয়, বরং মিজানের অর্থ হলো পরিমাপ যন্ত্র। ইসমে আলাত দিয়া মা ইউজানু বিহি, যেটার দ্বারা ওজন দেওয়া হয়। ওজন শুধু দাঁড়িপাল্লা দিয়েই দেওয়া হয় না, এক এক জিনিসের ওজন এক এক জিনিসের দ্বারা দেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে এখন আপনি আবহাওয়া অফিসে ভাই সামনে থেকে কোনো আওয়াজ করবেন না, আপনার দোহাই লাগে আপনাদের চুপ করেন, নীরব হন, হাত তুলছেন না কেন ভাই? করতে হবে নবীজির নবুয়তকে বিশ্বাস করতে হবে, সমস্ত নবীর নবুয়তকে বিশ্বাস করতে হবে। এইরকম আরো অনেকগুলো বিশ্বাস আছে। তার মধ্যে একটা বিশ্বাস হলো ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আবার প্রতিটি মানুষকে পুনর্জীবিত হতে হবে, এই কথা বিশ্বাস করা, যে মরার পরে আবার উঠতে হবে। এই যে মারা যায় মানুষ, এটাই মানুষের জীবনের সমাপ্তি নয়, বরং এই মৃত্যুর পরে আবার হাসরের মাঠে প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরুত্থান ঘটাবেন, পুনর্জীবিত করবেন। তো এই বাস বাদাল মাউত অর্থাৎ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
সম্মানিত উপস্থিতি, আমরা একটু ধৈর্য ধারণ করি।
সামনে দাঁড়ান।
কি সমস্যা হচ্ছে? আওয়াজ ক্লিয়ার না। দূরাভির মানুষ দেয় না, সামনে তো বই রয়েছে আরে কতুলি লাগে দেয় না।
আপনারা কথা বলেন না, কথা বলবেন না। নেওয়ার জন্য একটা পথ আছে, সেই পথটার নাম হলো সিরাত। এই সিরাতটা বিশ্বাস করতে হয়। এই প্রত্যেকটা বিষয়কে বিশ্বাস করার নাম হলো ঈমান। ঠিক ঈমানের একটা গুরুত্বপূর্ণ বিশ্বাস হলো যে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি মানুষের প্রত্যেকটি বান্দা আমল, তার আমল নেক আমল হোক, বদ আমল হোক, ভালো আমল হোক, খারাপ আমল হোক, কোরআনের আয়াতের দ্বারা সাব্যস্ত হলো যে কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দার আমল, বান্দার কথা, এই সব কিছু পরিমাপ করার জন্য একটা পরিমাপের ব্যবস্থা করবেন। কোরআনের আয়াত দলিল গেল। দুই নম্বর দলিল হলো আল্লাহর নবীর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতান হাবিবাতান ইলার রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাসূল বলেন, কালিমাতানি, দুটি কথা। এখানে মাদ্রাসার ছাত্ররা বুঝবে যে কালিমাতুন শব্দের অর্থ আমরা হেদায়েতুন নাহওতে পড়েছি, আল কালিমাতু লাফজুন বুজিয়া লিমাআনিল মুফরাদিন, একটা একক শব্দকে কালিমা বলা হয়। কিন্তু এখানে এই কথাটা দুইটা কথাই পূর্ণাঙ্গ কথা। এই দুই কথার তিনটা বৈশিষ্ট্য এখানে ইমাম বুখারী হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ রাসূল বলেছেন, প্রথম বৈশিষ্ট্য হলো হাবিবাতানি ইলার রহমান, রহমান আল্লাহ আল্লাহ পাকের গুণবাচক নাম ব্যবহার করা হয়েছে। রহমান শব্দের অর্থ হলো সীমাহীন দয়ালু। হাবিবাতানি মানে হলো এই দুটি কথা সীমাহীন যেই দয়ালু আল্লাহ তার নিকট অতি প্রিয়। দুই নম্বর বৈশিষ্ট্য হলো খফিফাতানি আলাল লিসান, মুখে উচ্চারণে সহজ, উচ্চারণে সহজ। সহজ কেন? দুই কারণে সহজ। এক নম্বর কারণ হলো কথা দুটো সংক্ষিপ্ত, যেই কথা সংক্ষিপ্ত হয় সেই কথা বলা সহজ হয়। দুই নম্বর কারণ হলো দুই নম্বর কারণ হলো খিফফত আলাল লিসানের, যে কথা দুটোর মধ্যে কোনো কঠিন যে শব্দ উচ্চারণ করতে কষ্ট হয় এমন কোন অক্ষর নিজেদের পরিবারদেরকে কোরআন হাদিসের বাইরে চলতে দিব না। কথা বলেন ঠিক না বেঠিক? এবং এখন একটা শপথ গ্রহণ করবার সময় এসেছে, মুসলমানদের এই ভূখণ্ডে, আমাদের এই জন্মভূমিতে, এই মান এই মাটিতে, এই দেশে, মুসলমানদের জন্য বিভক্ত এই দেশে, এ দেশে কোরআন হাদিস বিরোধী কোনো কিছু আমরা করব না এবং আগামী দিনে করতেও দিব না ইনশাআল্লাহ। যারা মুসলমানদের দেশে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করতে চায়, যারা মুসলমানদের সমাজ পরিচালনা করতে চায়, তাদেরকে ওই সবক শুনতে হবে, তাদেরকে ওই সবক বুঝতে হবে, এই সবক আত্মস্থ করতে হবে। কোরআন সুন্নাহর বাইরে যদি আগামী দিনে কেউ চলতে চায়, বাংলাদেশের ক্ষমতার মসনদে তাকে থাকতে দেওয়া হবে না। এই শপথ যদি নিতে পারেন তাহলে আপনাদের বুখারী শরীফের শেষ সবক শোনাটা সার্থক হবে। আর যদি আমল করতে না পারেন, কিয়ামতের দিন যার যার হিসাব আল্লাহর কাছে শেষে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ।
হাফেজ মাওলানা হাফিজুর রহমান, মাওলানা শরীফুল ইসলাম, হাফেজ মাওলানা উমর ফারুক, মাওলানা লাবিব হাসান, হাফেজ মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ, মাওলানা আনাস, মাওলানা হাবিবুল্লাহ, হাফেজ মাওলানা ফয়সাল আহমদ, হাফেজ মাওলানা মোহাম্মদ আলফাজউদ্দিন, হাফেজ মাওলানা হাসান মাহমুদ, মাওলানা মনিরুল ইসলাম, মাওলানা মুত্তালিবুর রহমান, মাওলানা আকরাম হুসাইন, হাফেজ মাওলানা উমর ফারুক, হাফেজ মাওলানা আখতারুজ্জামান শাহী, মাওলানা বেলায়েত হুসেন, হাফেজ মাওলানা জুবাইর আহমেদ, হাফেজ মাওলানা হাফিজুর রহমান, মাওলানা শরীফুল ইসলাম, হাফেজ মাওলানা উমর ফারুক, মাওলানা লাবিব হাসান, হাফেজ মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ, মাওলানা আনাস, মাওলানা হাবিবুল্লাহ, হাফেজ মাওলানা ফয়সাল আহমদ, হাফেজ মাওলানা মোহাম্মদ আলফাজউদ্দিন, হাফেজ মাওলানা হাসান মাহমুদ, মাওলানা মনিরুল ইসলাম, মাওলানা মুত্তালিবুর রহমান, মাওলানা আকরাম হুসাইন, হাফেজ মাওলানা উমর ফারুক, হাফেজ মাওলানা আখতারুজ্জামান শাহী, মাওলানা বেলায়েত হুসেন, হাফেজ মাওলানা জুবাইর আহমেদ। চলবে ইনশাআল্লাহ। আপনার রেজাউল করিম আবরার সাহেব এবং মুফতি আরিফিন হাবিব সাহেব, আবুল খায়ের বৈরবী সাহেব, ওনারা ইনশাআল্লাহ বৃহস্পতিবার আলোচনা পেশ করবেন।
তারা এই বৃষ্টি হতো তা করে দেওয়ার দরকার আছে জনগণের আপনারা বহন করুন। ভিড় করতো না করবো, এই সাইডের লোক না থাকলে আর ভিড় করলো নইলে মানুষ এমনি দেখতে লইল, এরা ধ্বংস করে দিছে। এই সাইডে ভিড় দিছে গেলে
أشهد أن محمدا رسول الله.
আগের কোম্পানি না?
আস্তে আস্তে বারো হরেন বারো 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 হরেন বারো।
চিন্তা ক্যান্সেল করে আইছি আমি আর কোম্পানি লাগে ঝামেলা করে
তাহলে ক্যান্সেল
সমস্যা এই কোম্পানি কাজ ওইটাই, শুধু মালিক পরিবর্তন হয়।
কোম্পানি মালিক পরিবর্তন হয়, কিন্তু আসতে তো মক্কার আছে
হ্যাঁ, মক্কায় ওইখানে যেই বাসা থাকে ওই বাসা দিয়ে থাক,
মানে খালি মানে মালিক
শুধু খালি মালিকটা চেঞ্জ।
আচ্ছা, তোর বাইরে কোন মালিকের আন্ডারে আছে? তোর বাইরে
বায়ার কোম্পানির আন্ডারে আছে।
কোম্পানির আন্ডারে
আমি নিয়ে যাব না, আমার ধর মালিক থাকবো এখানো আর আমি থাকবো ওই মালিককে বলতে ধর অ্যামাউন্ট দিয়ে দিব, আর আমি কাজ মনে করবো ওইটাই করবো কিংবা নিজে গাড়ি কিনবো। যে কোনো কোম্পানিতে থাকলে আমার কাজ এটা পারমানেন্ট।
আমার এক বন্ধু তো গাড়ি কিনা
এবার চিন্তা ভাবনা আছে গাড়ি কেনার। এই কারণে
ভালো, কেন তো দুই তিন লাখ চার লাখ টাকা হলে ভালো গাড়ি পাওয়া যায়।
এই কারণে একটু ডিসিশনটা এবার চেঞ্জ।